রাজ্যের সকল যুবকদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকার 2026-এর বাজেটে মূলত যুবকদের জন্য একটি বিশেষ প্রকল্প চালু করলো, যুবসাথী প্রকল্প, যার মাধ্যমে আপনার Bank অ্যাকাউন্টে প্রতি মাসে জমা হবে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ। তাহলে কি সবাই আবেদনের সুবিধা পাবে? না। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই যুবসাথী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, কোথায় আবেদন করবেন এবং কত টাকা করে প্রতি মাসে পাবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে যারা এই যুবসাথী প্রকল্পে আবেদনের উপযুক্ত। এরকম ইউনিক ও হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক ও হাইপ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এবার দেখে নেওয়া যাক এই যুবসাথী প্রকল্পে কারা আবেদনের সুবিধা পাবে। রাজ্যের সকল ব্যক্তি যাদের বয়স 21 থেকে 40-এর মধ্যে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ, তারা প্রত্যেকেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে যদি কোনো স্টুডেন্ট বর্তমানে রাজ্য সরকারের কোনো স্কলারশিপের আওতাধীন থাকে তাহলেও তারা আবেদন করতে পারবে। তবে আপনি যদি রাজ্য সরকারের কোনো সামাজিক সহায়তা প্রকল্পের আওতাধীন থাকেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু প্রকল্পের আওতাধীন থাকেন, তাহলে আপনি আবেদনের সুবিধা পাবেন না। এবার দেখে নেওয়া যাক এই প্রকল্পে আবেদনের জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন। যেহেতু এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, তাই আপনি যে মাধ্যমিক পাস করেছেন তার জন্য আপনার রেজাল্ট অর্থাৎ মার্কশিট এখানে আপনাকে ডকুমেন্টস হিসাবে জমা দিতে হবে। এর পাশাপাশি আপনি ঠিকানার প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড, বয়সের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, আপনার Bank ডিটেলস এবং অবশ্যই দেখবেন যাতে আপনার Bank অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক করা থাকে, যাতে আপনার টাকা পেতে কোনো সমস্যা না হয়। এর পাশাপাশি আপনার পাসপোর্ট ছবি, অ্যাক্টিভ মোবাইল নাম্বার এবং ইমেল আইডির প্রয়োজন। এবার দেখে নেওয়া যাক এই যুবসাথী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোথায় এবং কিভাবে আবেদন করবেন। অনলাইনে এই সাইটের মাধ্যমে আপনি ফর্ম সংগ্রহ করতে পারেন। তবে রাজ্যের যে 294টি বিধানসভা আছে সেখানে 15 থেকে 26শে ফেব্রুয়ারি দুয়ারে সরকারের মধ্যে একটি বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং আপনি যে বিধানসভার অন্তর্গত আছেন আপনার বিধানসভায় আপনি যে ক্যাম্প হবে সেখানে আবেদন করতে পারবেন। তবে যদি আপনি অনলাইন থেকে ফর্ম সংগ্রহ করেন তাহলে আপনাকে ওই অফলাইনের ক্যাম্পে যে ফর্ম জমা দিতে হবে। এবার দেখে নেওয়া যাক যে প্রতি মাসে আপনি কত টাকা করে পাবেন। এখানে প্রতি মাসে আপনি ১৫০০ টাকা করে পাবেন, অর্থাৎ একটি আর্থিক বছরে আপনি পাচ্ছেন ১৮০০ টাকা, এই 18,000 টাকা এবং 5 বছরে আপনি টোটাল পাচ্ছেন 90,000 টাকা। এটি 5 বছরের একটি প্রকল্প এবং যদি এই 5 বছরের মধ্যে আপনি কোনো রকম ইনকামের সুবিধা না পান তাহলে আপনি 5 বছর পরে আবার পুনরায় আবেদনের সুবিধা পাবেন। এছাড়াও এই যুবসাথী প্রকল্প সম্পর্কে আর কোনো আপডেট থাকে যা আমি এই ভিডিওটিতে আলোচনা করিনি, অথবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক ও হেল্পফুল ভিডিওতে।